আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলে খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসছি কিডস এর ওমেন্স ওয়ার্ল্ড থেকে। আপনাদের খুব সুন্দর সুন্দর বাচ্চাদের কিছু ড্রেসের, এখানে আট থেকে নয় দশ বছর বাচ্চাদের জন্য, তো এগুলো দেখাবো, প্রাইস বলে দিব।
দশ নয় দশ বছর।
অনলাইনের জন্য কন্ট্যাক্ট করবেন, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বার, নাম্বার ইমো রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে। সেটা হচ্ছে বেগুনি কালারের মধ্যে আলিয়া ডিজাইন, বডিতে খুব সুন্দর করে কাজ করা আছে কিন্তু ড্রেসটা। এটা হচ্ছে জামা, সাথে ওড়না, এবং এটার সাথে থাকবে হচ্ছে সালোয়ার, আফগানি সালোয়ার। কত থেকে কত বাচ্চাদের এটা?
আফগানি সালোয়ার সাইজটা দেখতেছি, এটা এটা সাত থেকে সাত বছর আট বছর।
সাত আট বছর। দামটা পড়ছে এটা
জি, এটার প্রাইস হচ্ছে আপনার সাতাইশশো পঞ্চাশ টাকা, কিন্তু টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে।
সাতাইশশো পঞ্চাশ, তার উপরে টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে। আচ্ছা, এটা আরেকটা আছে ব্ল্যাকের মধ্যে, এটা খুব সুন্দর, বডিতে কাজ করা থাকবে এবং এটার সাথে সালোয়ার কিরকম হবে নাকি টু পিস?
না, সালোয়ার আছে, প্লাজো।
আচ্ছা, সালোয়ার আছে প্লাজো দিয়ে। কত থেকে কত বাচ্চাদের? সাত আট বছর,
এটার সাইজটা হচ্ছে আপনার সাত আট বছর।
সাত আট বছর। দাম
এটার প্রাইসটা পড়বে আপনার তেইশশো পঞ্চাশ টাকা, টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে।
তেইশশো পঞ্চাশ। তার যেটা প্রাইস বলবো তার উপরে ডিসকাউন্ট থাকবে টোয়েন্টি পার্সেন্ট।
টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে।
এটা একটা আছে, এটাও সুন্দর আলিয়া ড্রেস, বডিতে কাজ করা, হাতায় কাজ, যেমন নিচে কাজ। এটার সাথে আপনারা পাচ্ছেন আফগানি সালোয়ার আর ওড়না। দামটা পড়বে এটা
এটা সাইজ দেওয়া যাবে আপনার সাত আট নয় দশ।
সাত আট নয় দশ, দাম বাইশশো পঞ্চাশ।
এটার প্রাইস পড়বে বাইশশো পঞ্চাশ।
নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট আছে হোয়াইটের মধ্যে একটা গারারা। এটা কত বাচ্চাদের ভাইয়া?
এটা সাইজ হচ্ছে আপনার আট থেকে শুরু করে পনেরো ষোলো বছর।
পনেরো ষোলো বছর। সাথে থাকবে হচ্ছে গারারা। দামটা পড়বে কত এটা?
এটা আট থেকে শুরু করে দশ বছর পর্যন্ত প্রাইস হচ্ছে উনত্রিশশো পঞ্চাশ, আর এগারো থেকে শুরু করে পনেরো ষোলো বছর তিন হাজার পঞ্চাশ।
ওকে, এর উপরে twenty percent discount.
twenty Percent discount থাকবে, সাথে ওড়না থাকবে।
নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এটা। এটার কালার হবে একটাই, এই যেটাও আলিয়া ড্রেস।
জি,
এটার সাথে কি আছে?
আফগান সালোয়ার হবে,
আফগান সালোয়ার, নিচে কাজ করার সাথে ওড়না আছে। দামটা কত এটা?
সাথে ওড়না থাকবে। এটার সাইজটা হচ্ছে আপনার সাত বছর দশ বছর, প্রাইসটা হচ্ছে আপনার বত্রিশশো টাকা।
বত্রিশশো টাকা।
জি,
ওকে, নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই ড্রেসটা, ক্রিম কালার, কালার দুইটা, চোদ্দ বছর থেকে অ্যাডাল্ট সাইজ পর্যন্ত কাজ করা থাকছে।
এটা চোদ্দ বছর থেকে অ্যাডাল্ট সাইজ পর্যন্ত, অ্যাডাল্ট সাইজ পর্যন্ত।
এটা সম্পূর্ণটা পাকিস্তানি স্টাইলে আর কি। প্লাজো হবে, ওড়না হবে, সালোয়ার।
সাথে এটা হচ্ছে সালোয়ারটা। এটা এটার প্রাইসটা হচ্ছে আপনার উনচল্লিশশো পঞ্চাশ টাকা।
দামটা কত এটা? উনচল্লিশশো পঞ্চাশ। কালার দেখাবো, twenty percent discount.
এর মধ্যে টোয়েন্টি percent discount.
Cream colour paste.
এটার মধ্যে এটা একটা আছে ছোট গ্রুপ, এটা আবার বাচ্চাদের।
আচ্ছা, দামটা পড়ছে এটা
এটা হচ্ছে আপনার সাইজটা হচ্ছে আপনার পাঁচ থেকে পাঁচ ছয় সাত বছর পর্যন্ত। এটার প্রাইসটা হচ্ছে সাতত্রিশশো পঞ্চাশ, তার মধ্যে টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে।
সাঁইত্রিশশো পঞ্চাশ। ওকে, নেক্সটটা দেখাচ্ছি। এটা কমফোর্টেবলের মধ্যে, এই যেটা হচ্ছে ফ্রকটা, বডিতে কাজ করা, প্রিন্ট করা, সাথে এই যে এটা হচ্ছে প্লাজো। কত থেকে কত বাচ্চাদের?
সাত ওড়না থাকবে এটা।
দাম পড়বে
এটা সাইজ হচ্ছে আপনার সাত থেকে শুরু করে চোদ্দ পনেরো বছর পর্যন্ত। প্রাইস হচ্ছে আপনার সতেরোশো পঞ্চাশ, আঠারোশো পঞ্চাশ।
সতেরোশো পঞ্চাশ, আঠারোশো পঞ্চাশ। ওকে, নেক্সটটা দেখা
টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে এগুলোতে। এটা হচ্ছে সারারা,
হচ্ছে জামাটা, বডিতে কাজ করা এবং এটার সাথে নিচে হবে স্কার্ট।
নিচে স্কার্ট থাকবে, সাথে ওড়না থাকবে এটা।
কালার দুইটা দেখাই। দাম কত পড়ছে এটা? ওড়না হবে
জি, এটার প্রাইস হচ্ছে হলো আপনার পনেরোশো পঞ্চাশ, ষোলোশো পঞ্চাশ। সাইজ হচ্ছে হলো আপনার দশ থেকে শুরু করে আটত্রিশ বডি পর্যন্ত দেওয়া যাবে।
পনেরোশো পঞ্চাশ, ষোলোশো পঞ্চাশ, দশ থেকে শুরু করে আটত্রিশ বডি পর্যন্ত। আচ্ছা, নেক্সটটা দেখাচ্ছি।
পনেরোশো পঞ্চাশ, ষোলোশো পঞ্চাশ, সাত ওড়না হবে।
নেক্সট ওড়না হবে।
জি, টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে এগুলোর সাথে।
নেক্সটটা দেখাই। এটা হচ্ছে জামশুট, জামশুট। এটা হচ্ছে টপসটা,
এটা টপসটা, সাথে প্যান্ট হবে।
সাথে আছে প্যান্টটা হবে প্রত্যেকটা হোয়াইট।
এটা বারো বছর থেকে শুরু, জি বারো থেকে শুরু অ্যাডাল্ট পর্যন্ত।
এটা প্রত্যেকটা টপস আর প্যান্ট হোয়াইট হবে, বারো থেকে অ্যাডাল্ট পর্যন্ত। কোটিতে খুব সুন্দর করে কাজ থাকছে।
এটার দামটা কত পড়ছে?
বডি প্যান্ট হোয়াইট কালার থাকবে। আর এটার প্রাইসটা হচ্ছে আপনার বারোশো পঞ্চাশ, এর মধ্যে টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট।
বারোশো পঞ্চাশ। কোটিগুলো একটু খুলে দেখাই, কারণ প্রত্যেকটার বডি আর প্যান্ট তো একই কালার।
এটা হচ্ছে একটা কোটির কালার, আর একটা কোটি হবে আপনার paste colour, পেস্ট কালার, তিনটা কালার টোটাল এটা।
Nude colour, paste colour, এই যেটা প্রাইসটা একই।
হ্যাঁ,
ওকে, নেক্সট কালেকশনটা দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই ড্রেসটা, কটনের মধ্যে সম্পূর্ণটা কাজ করা থাকবে, চিকেন কাপড়, কালার আছে মিষ্টি কালার,
কটনের মধ্যে এটা কমফোর্টেবল। হ্যাঁ, কালার আছে, প্লাস এটার সাথে আপনার প্রতিটার সাথেই প্যান্ট হবে, লেগিংস দেওয়া থাকবে।
আচ্ছা লেগিংস দেওয়া থাকবে। কালার দেখাই,
কালার হচ্ছে আপনার ওইটা একটা কালার, এটা একটা কালার। খুলে দেখাবো এগুলো?
আচ্ছা এভাবে দেখায়, সমস্যা নেই। এটা মনে আলাদা একটু ডিজাইন, বডিটা হবে এক কালার, ঠিক আছে, বডিটা একই একই
এটা একটা কালার, এটা আবার হ্যাঁ, আর এটা একটা কালার, স্কাই একটা কালার।
স্কাই কালার। দামটা পড়ছে
এগুলোর সাইজ হচ্ছে আপনার বারো তেরো চোদ্দো পনেরো ষোলো বছর পর্যন্ত সাইজ। আর এগুলোর প্রাইস হচ্ছে আপনার বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ।
এগুলোর মধ্যে টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে,
ওকে, প্রত্যেকটা যে প্রাইস বলা হচ্ছে তার উপর twenty percent discount.
twenty percent Discount.
এটা ঘেরের মধ্যে একটা ড্রেস আছে, ফ্রক প্যাটার্ন, এই যে
এটা হচ্ছে আবার একটু ঘেরের মধ্যে একটা ফ্রক প্যাটার্ন, এটা ফ্রক। যারা একটু কোটি প্যাটার্ন চাচ্ছে, কোটি দিয়ে আর কি এগুলো, এই যে অ্যাটাচড কোটি এগুলো।
এটার অ্যাটাচ কোটি।
হ্যাঁ, অ্যাটাচ কোটি।
কত থেকে কত বাচ্চাদের?
এটা সাইজ আট থেকে শুরু করে পনেরো ষোলো বছর পর্যন্ত সাইজ হবে।
দাম পড়বে দুই হাজার পঞ্চাশ।
প্রাইস হচ্ছে দুই হাজার পঞ্চাশ টাকা।
ওকে, সো যারা নিতে চাচ্ছেন এই কালেকশনগুলো অবশ্যই চলে আসবেন হচ্ছে কিডস অ্যান্ড ওমেন্স ওয়ার্ল্ড, তিন একচল্লিশ তিন একষট্টি বাষট্টি আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে। অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।